Profit and loss থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় দুটি, তিনটি ও তার বেশি অঙ্ক এসে থাকে, তাই তোমাদের জন্য পাঁচটি টাইপ নিয়ে এসেছি। এই পাঁচটি টাইপ তোমরা বুঝতে পারলে লাভ ক্ষতির যে কোনো অঙ্ক নিজেরাই করতে পারবে। তো দেখো, প্রথম টাইপটিতে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে একটি দ্রব্য চার হাজার টাকায় ক্রয় করে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? তো এটা আমাদের কি বের করতে হবে, বিক্রয় মূল্য বের করার নিয়মটি আমাদের শিখতে হবে। তো দেখো, ক্রয় মূল্য, আমাদের ক্রয় মূল্য মানে কি আমরা জানি সিপি। তো ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে আমরা কি জানি যে সিপি মানে কস্ট প্রাইস। তো ক্রয় মূল্য আমাদের কত দেওয়া রয়েছে, চার হাজার টাকা। ক্রয় মূল্য মানে একটা লোক কিনেছে চার হাজার টাকা দিয়ে একটি জিনিস কিনেছে, এবার কি করেছে পঁচিশ পার্সেন্ট লাভে সেটাকে বিক্রয় করেছে, তার মানে কি বিক্রয় মূল্য। আর আমাদের বিক্রয় মূল্য চেয়েছে, তো বিক্রয় মূল্য মানে আমরা কি জানি এসপি মানে সেলিং প্রাইস। তো বিক্রয় মূল্য আমাদের বের করতে হবে। তো কত পার্সেন্ট লাভে বিক্রি করেছে, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তার মানে পঁচিশ পার্সেন্ট লাভ মানে আমরা বলতে পারি যে একশো পঁচিশ বাই হান্ড্রেড। এটা কি এই দামে সে বিক্রি করবে পঁচিশ পার্সেন্ট লাভে। তাহলে ক্রয় মূল্য থেকে আমরা বিক্রয় মূল্যতে যখন আসব, যে আমাদের পঁচিশ পার্সেন্ট লাভ বলে দিয়েছে এটাকে আমরা সেম লিখে দেবো। তো এখান থেকে দেখো কাটাকাটি করলে আমরা কত পেয়ে যাচ্ছি, পাঁচ হাজার। তো আমাদের বিক্রয় মূল্য কত হয়ে যাবে, পাঁচ হাজার। দেখো পরের অঙ্কটিতে বলা হয়েছে একটি দ্রব্য দুশো আশি টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল। তো দেখো আগেরটা আমরা কি জানি যে সিপি মানে কি ক্রয় মূল্য আর এসপি মানে কি বিক্রয় মূল্য। তো আগেরটায় আমাদের সিপি দেওয়া ছিল মানে ক্রয় মূল্য দেওয়া ছিল, কিনেছিল কত টাকায় সেটা দেওয়া ছিল। আর এখানে কি রয়েছে যে দুশো আশি টাকায় সে বিক্রি করে, তার মানে বিক্রয় মূল্য হয়ে যাচ্ছে দুশো আশি টাকায়। আর দেখো ভালো করে পড়ে দেখো, দুশো আশি টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়। তো কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে আমরা বলতে পারি যে আশি বাই হান্ড্রেড, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কত হয়ে যাবে আশি বাই হান্ড্রেড। এবার তোমরা একলো রাখবে যে আমাদের যদি বিক্রয় মূল্য যদি দিয়ে দেয়, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যতে যেতে হবে, কারণ কি আমাদের ক্রয় মূল্য চেয়েছে। তো এখানে আমাদের যে ক্ষতির হারটা দেওয়া রয়েছে সেটা শুধু উল্টে যাবে। তো দেখো কত ছিল আশি বাই হান্ড্রেড, এখানে কত হয়ে গেল হান্ড্রেড বাই আশি। তো এখান থেকে দেখো যদি আমরা কাটি, দুই দিয়ে কাটলে কত পেয়ে যাবো চার, দুই দিয়ে কাটলে কত পাবো পাঁচ। তো চার দিয়ে কাটলে চার সাথে কত হয়ে যায় আঠাশ, এই শূন্যটা অ্যাড করে দাও। তো সত্তর ইন্টু পাঁচ করলে আমাদের কত হয়ে যাবে পাঁচ সাথে পঁয়ত্রিশ, এই শূন্যটা অ্যাড করে দাও। তো আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ। তো ক্রয় মূল্য বের করার নিয়মটা তোমরা বুঝতে পারলে যে বিক্রয় মূল্য যদি দেওয়া থাকে আমাদের লাভ বা ক্ষতির হার সবসময় দেওয়া থাকবে, তাহলে আমরা কি করব জাস্ট উল্টে দেবো। আর ক্রয় মূল্য দেওয়া থাকলে যদি আমাদের বিক্রয় মূল্য বের করতে হয় আমাদের লাভ বা ক্ষতির হার যা থাকবে সেম বসে যাবে। তো দেখো নেক্সট অঙ্কটি কি বলেছে, বলা হয়েছে একটি দ্রব্য পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে চল্লিশ পার্সেন্ট লাভ করে, তাহলে দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে ষাট পার্সেন্ট লাভ হবে। তো দেখো দ্রব্যটি আমাদের ষাট পার্সেন্ট যদি লাভে বিক্রি করতে হয় আগে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। আর ক্রয় মূল্য বের করার নিয়ম তো তোমরা সবাই জানো যে আমাদের সিপি আর এসপি। তো আমাদের কি বলেছে, একটি দ্রব্য পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে, তার মানে বিক্রয় মূল্য আমাদের পঁয়ত্রিশ টাকা। কত লাভে বিক্রয় করেছে? চল্লিশ পার্সেন্ট লাভ, তার মানে এর মধ্যে কি রয়েছে আমাদের চল্লিশ পার্সেন্ট লাভ। তো চল্লিশ পার্সেন্ট লাভ মানে আমরা বলতে পারি যে একশো চল্লিশ বাই হান্ড্রেড। তো এখান থেকে আগে আমাদের ক্রয় মূল্যটা বের করে নেবে নিতে হবে। তো ক্রয় মূল্য বের করার নিয়ম তো আমরা সবাই জানি যে পঁয়ত্রিশ ইন্টু এই মানটা কী হয়ে যাবে, উল্টে যাবে, একশো বাই একশো চল্লিশ। শূন্য শূন্য কেটে দাও, সাত দিয়ে কাটলে সাত দুয়ে কত হয়ে যায় চোদ্দো, আর সাত দিয়ে কাটলে সাত পাঁচে কত হয়ে যাবে পঁয়ত্রিশ। দুই দিয়ে যদি দশকে কাটি আমরা কত পেয়ে যাবো পাঁচ। তো পাঁচ ইন্টু পাঁচ করলে কত হয়ে যায় পঁচিশ। তো ক্রয় মূল্য আমরা কত পেয়ে যাচ্ছি পঁচিশ। এবার আমাদের কি বলা হয়েছে, লোকটি ষাট পার্সেন্ট লাভে বিক্রয় করবে। তো ক্রয় মূল্য তো আমরা জানি পঁচিশ, তাহলে ক্রয় মূল্য থেকে আমাদের যদি বিক্রয় মূল্য ষাট পার্সেন্ট লাভ মানে আমরা তো জানি যে একশো ষাট বাই হান্ড্রেড, তো আমাদের কি বসে যাবে একশো ষাট বাই হান্ড্রেড, কারণ আমাদের বিক্রয় মূল্য চাইছে। এবার পঁচিশ দিয়ে একশোকে কাটলে কত হয় চার, আর চার দিয়ে যদি একশোকে ষাট কাটি আমরা কত পেয়ে যাবো চল্লিশ। অতএব আমাদের উত্তর কত হয়ে যাবে চল্লিশ পার্সেন্ট হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। দেখো পরের অঙ্কটিতে বলা হয়েছে পাঁচ টাকায় ছটি হিসাবে কলা কিনে ছ টাকায় পাঁচটি হিসাবে বিক্রয় করলে লাভের হার কত? অবশ্যই তার লাভই হবে, কারণ কি পাঁচ টাকায় ছটি হিসাবে কলা কিনছে, তার মানে কি সিপি ক্রয় মূল্য, আর ছ টাকায় পাঁচটি হিসাবে বিক্রয় করছে, তাহলে তার অবশ্যই লাভই হবে। তো এই অঙ্কগুলির ক্ষেত্রে তোমরা কি করবে, দেখো প্রথমে রয়েছে কটি কলা, ছটি কলা, তারপরে কত কলা রয়েছে পাঁচটি কলা, মানে পাঁচ টাকায় ছটি আর ছ টাকায় পাঁচটি। তো যে টি যে লেখাগুলো রয়েছে টি ছটি, তারপরে রয়েছে পাঁচটি, তো তোমরা এই টিগুলো লসাগু করে নেবে। তো ছয় আর পাঁচের যদি এলসিএম বের করি আমরা কত পেয়ে যাব তিরিশ। তাহলে আমরা বলতে পারি যে মোট কতগুলো কলা আছে তিরিশটি, মোট তিরিশটি কলা। এই তিরিশটি কলাই আমাকে কিনতে হবে, আর যদি বিক্রি করতে হয় অবশ্যই যে কটা কলা কিনবো সে কটা কলাই বিক্রি করব। তো আমাদের প্রশ্নে কি বলা হয়েছে, পাঁচ টাকায় ছটি হিসাবে কলা কেনে, আমরা এই কথাটিকে জাস্ট ঘুরিয়ে দিচ্ছি, কেনছে মানে কি সিপি, তো ছটি কলার দাম আমরা বলতে পারি পাঁচ টাকা। দেখো সেম কথাটাই শুধু একটু ঘুরিয়ে লিখলাম যে ছটি কলার দাম পাঁচ টাকা, তাহলে একটি কলার দাম কত হবে পাঁচ বাই ছ টাকা, আর তিরিশটি কলার দাম কত হয়ে যাবে ইন্টু তিরিশ। এখান থেকে যদি আমরা কাটি পাঁচ, পাঁচ পাঁচে কত পেয়ে যাবো পঁচিশ। তো সিপি আমরা কত পেয়ে যাচ্ছি পঁচিশ টাকা। তারপর দেখো এসপি যখন সে বিক্রি করবে তখন কি হিসাবে বিক্রি করবে ছ টাকায় পাঁচটি, তো আমরা বলতে পারি পাঁচটি কলা ছ টাকা, তাহলে একটি কলা কত টাকা হয়ে যাবে ছয় বাই পাঁচ টাকা। আর মোট কিনেছিল কতগুলো কলা তিরিশটি কলা, তাহলে বিক্রিও তো করতে হবে তিরিশটি কলা, তাহলে তিরিশটি কলা কত টাকায় বিক্রি করবে এখান থেকে যদি আমরা কাটি ছয় ছয় কত পেয়ে যাব? ছত্রিশ টাকা। তাহলে দেখো কিনছিল কত টাকায়? পঁচিশ টাকায়। ক্রয় মূল্য ছিল কত টাকা? পঁচিশ টাকা। বিক্রয় মূল্য কত টাকা? ছত্রিশ টাকা। তাহলে পঁচিশ টাকায় কিনে যদি ছত্রিশ টাকায় বিক্রি করে, তার মানে আমরা বলতেই পারছি যে পঁচিশ টাকায় তার এগারো টাকা লাভ। এটা তোমরা বুঝতেই পারছো যে পঁচিশ টাকায় কিনে যদি ছত্রিশ টাকায় বিক্রি করা হয় তাহলে পঁচিশ টাকায় আমার এগারো টাকা লাভ। তাহলে এক টাকায় আমার কত লাভ হবে আর শতকরাতে কত লাভ হবে? তো পঁচিশ দিয়ে একশো কাটলে কত হয়? চার, আর চার এগারো কত হয়ে যাবে? চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। পরের অঙ্কটি বলা হয়েছে একজন দোকানদার টেন পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে দেখল যে আরও ও চল্লিশ টাকা বেশি মূল্যে বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? তো দেখো ভালো করে দেখো, এখানে রয়েছে একজন দোকানদার টেন পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে, তার মানে আমরা বলতে পারি যে আগে দাম ছিল আগে দাম ছিল ধরে নাও একশো টাকা, আগে দাম ছিল কত? একশো টাকা। এবার টেন পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে, টেন পার্সেন্ট যদি ক্ষতিতে বিক্রয় করে, টেন পার্সেন্ট ক্ষতি করছে, তার মানে আমরা বলতে পারি যে নব্বই টাকায় বিক্রি করছে। তারপরে বলা হয়েছে আরও চল্লিশ টাকা বেশি মূল্যে বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো, তাহলে দশ পার্সেন্ট লাভ মানে আমরা বলতে পারি যে কত লাভ হতো? একশো দশ, তা না? দেখো এখানে কি রয়েছে, আমরা জানি যে কিনেছিল কত টাকায়? একশো টাকায়। এবার প্রথমে তার টেন পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে কত হয়ে যেত? নব্বই। তারপরে তার দশ পার্সেন্ট লাভ হচ্ছে, তার মানে সে তো ক্রয় মূল্যের উপরেই তো বুঝতে পারবে যে আমার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, তো কত লাভ হয়ে যাবে? একশো দশ। তো দেখো এখানে তার কত বেড়ে গেল? কুড়ি বেড়ে গেল। তো এই কুড়ির মানই আমাদের ওখানে চল্লিশ টাকা বেশি হয়ে যাচ্ছে। কুড়ির মান কত? চল্লিশ। তাহলে একের মান কত হয়ে যাবে? আর আমাদের ক্রয় মূল্য কত ধরেছিলাম? একশো। তো একশোর মান কত হবে? তো এখান থেকে কাটলে পরে পাচ্ছি দুই, আর দুইকে যদি একশো দিয়ে গুণ করা হয় আমাদের উত্তর কত হয়ে যাবে? দুশো। তো ক্রয় মূল্য কত হয়ে যাবে? দুশো। তা কেমন লাগলো কমেন্টে বল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে তোমাদের অসংখ্য ধন্যবাদ।